নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজকে বানাবো চিকেন স্প্রিং রোল। এদিকে দেখুন, আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি ও ক্যাপসিকাম কুচি, আর নিয়েছি আড়াইশো গ্রাম মতো চিকেন। আমি চিকেনটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন ও টমেটো সস। আর এদিকে নিয়ে নিয়েছি একটা পাত্রে সামান্য পরিমাণ ময়দা, যেটা দিয়ে আমি ডোটা বানাবো। এদিকে কড়াই, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এবার তেল ঢেলে দেব। তেলটাও আমার গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল করে ভাজা হলে আমি চিকেনটা দিয়ে দেবো। এদিকে আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি চিকেনটা দিয়ে দিলাম। এবং কুচিয়ে রাখা টমেটো কুচিটা কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা ও পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব গরম মশলা, জিরে গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো। মশলাটা কষে আসলে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে আমার। আর দিয়ে দিয়েছি অর্ধেকটা লেবু। আমার মাংসটা হয়ে এসছে, এবার দিয়ে দেবো গাজর কুচি ও ক্যাপসিকাম কুচিটা। এটা হয়ে গেছে। এবার কিছুটা টমেটো সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। মাংসটা হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এবার ময়দাটার মধ্যে সামান্য তেল, নুন ও চিনি দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব।
দেখুন আমার খুব সুন্দরভাবে ময়ামটা দেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে আমি ভালো করে ময়দাটা মেখে নেব, যেমন আমি নর্মালি do মাখি সেরকম করে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আমার ঢাকা পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি একে একে লেচি কেটে নেব বেলে নেওয়ার জন্য। এবার আমি ছোটো ছোটো করে লেচিটা কেটে নিয়েছি, কেটে নিয়ে রুটিটা বেলেও নেব। দেখুন রুটিটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি মাংসের পুরটা দিয়ে দেবো। দেখুন আমি মাংসের পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে ওপর থেকে একটা ফোল্ড দেব আর দেবো দুই সাইড থেকে একটা করে ফোল্ড। এবার আমি ডিজাইনটা করার জন্য ব্যবহার করেছি একটা পেনের ঢাকনি। আমি ছোট ছোট অন্য করেও আপনারা ডিজাইন করতে পারেন, আমি এভাবে ডিজাইন করেছি। আমি পেনের ঢাকনিটা দিয়ে ছোট ছোট করে গোল গোল করে চারদিক দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এবার আমি পাক তারপরে পাক দিয়ে নিয়েছি দুটো। দেখুন আমার এটা হয়ে গেছে। এবার একে একে সবকটা তৈরি করে নেব। আমার সবকটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি ও তেলও ঢেলে দিয়েছি পরিমাণ মতো যতটা আমার লাগবে। তেলটা গরম হয়ে গেলে একে একে সব ছেড়ে দেবো। এদিকে দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে সবকটা দিয়ে দিয়েছি। এবার আমি ডিপ ফ্রাই করে নেব। আমি বেশি ডিপ করব না, একেবারে হালকা ডিপই করব। দেখুন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ ভাজা করে নেব। আমার স্প্রিং রোলটা ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে একটা পাত্রে তুলে নেব। দেখুন আমি স্প্রিং রোলগুলো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, সাথে নিয়েছি সস। আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না কিন্তু।